সোমালিয়ান পাইরেটসরা আমাদেরকে আটক করছে যত সম্ভব ছয় তারিখ, মার্চের ছয় তারিখ। আমরা যখন ওই যে মোজাম্বিকের মাপুতো পোর্ট থেকে কয়লা নিয়ে ইয়েতে যাচ্ছিলাম, দুবাইয়ের হামরিয়া পোর্টে যাচ্ছি, তো ওরা দশটা বা সাড়ে দশটার সময় ওরা আমাদেরকে অ্যাটাক করছে সাডেনলি। ওরা একটা ইরানি ফিশিং ট্রলারে আগে থেকেই ছিল এক মাস পর্যন্ত। এরপর আমাদেরকে ওরা হঠাৎ করেই স্পিড বোট ইয়ে থেকে নামানোর পরে আমাদেরকে আমাদের জাহাজকে গিরি ফেলছে আর কি। গিরি ফেলার পরে সাথে সাথে আমাদের ক্যাপ্টেন আমাদেরকে পাইরেসি অ্যালার্ম, যেটা আমাদের পাইরেসি অ্যালার্ট আছে, পাইরেসি অ্যালার্ট বেল বাজানো হয়েছে এবং ভার্বালি বলছে যে পাইরেটস আমাদেরকে অ্যাটাক করতেছে। তো আমরা মাস্টার স্টেশন করছি, আমাদের মাস্টার পার রেগুলেশন আমরা মাস্টার স্টেশন করতে হবে। মাস্টার রেগুলেশন এই মাস্টার স্টেশন করার পরে তো দেখতেছি ওরা উঠে যাচ্ছে, অলরেডি ওরা উঠে গেছে। তো আমাদেরকে বলা হলো যে সিটাডেলে চলে যাওয়ার জন্য। এটা হচ্ছে জাহাজের একটা গোপন জায়গা যেখানে পাইরেটস আক্রমণ করলে ওইখানে লুকাই থাকতে হয় আর কি, লুকিয়ে থাকা যায় আর কি। কিন্তু ওরা এত দ্রুত উঠে গেছে, উঠে যাওয়ার পরে তারা আমাদের ওই ডিউটি অফিসার সেকেন্ড অফিসারকে ওরা ইয়ে করছে আর কি, আটক করে ফেলছে। তো করার পরে পরে ওইখান থেকে আবার বলা হয়েছে তোমরা সিটাডেল থেকে বাইরে চলে আসো। আমরা সিটাডেল থেকে বাইরে মাস্টার ব্রিজে চলে আসছি। ব্রিজে আসার পরে ওরা বলতেছে অন the hands down, সবাই নিচে বসে যাও। বলার পর আমরা বলছি দেখেন আমরা, ওই ক্যাপ্টেন স্যার বললো আর কি, ক্যাপ্টেন স্যার বললো আমরা মুসলিম, আমরা রোজা আছি, এটা দ্বিতীয় রোজার দিন ছিল। তখন তারা বলছে ওকে ফাইন, বাট এখানে অন the hands ডাউনে বসে থাকো। তখন তারা আমাদেরকে ওইখানে ওইভাবে রাখছে। তখন ওরা অলমোস্ট মানে দশ বারো জন ছিল প্রথমে, আরও আসছিল। এরপরে ওরা আমাদেরকে ওইখান থেকে সোমালিয়ান উপকূলে নিয়ে গেছে। ওটা নিতে দুই দিন সময় নিছে। ওইখানে আরও অনেকজন আসছে, অলমোস্ট যারা ওরা শেষ যেদিন নামতেছিল ওরা মেবি পঁয়ষট্টি জন নামছে নয়টা বোর্ডে। ওদের কাছে বাড়ি অস্ত্র শস্ত্র সবসময় কন্টিনিউ ছিল। আর আমরা সবসময় ব্রিজে থাকতাম রাত্রিবেলায়। শুধু খাওয়ার সময় ওরা আমাদেরকে বলতো খাইতে যাওয়ার জন্য, আর নামাজ পড়ার জন্য সুযোগ দিত, রোজা রাখার জন্য সুযোগ দিত। ওরা আমাদেরকে এই ইস্যুটা করছে। আর অলওয়েজ ওরা আমাদেরকে টোয়েন্টি ফোর ইন্টু সেভেন ওরা আমাদেরকে সবসময় পাহারার মধ্যে রাখছে। আর ওরা সবসময় অস্ত্র শস্ত্র নিয়ে থাকতো, লোডেড অলওয়েজ। আমরা ঘুমাইতাম হয়তো, আমাদেরকে ঘুমানো, বাট ওরা ঘুমাইতো না। ওরা রোস্টার ডিউটি করতো, একজন যাইতো আরেকজন আসতো। আমাদেরকে অলওয়েজ সপ্তাহে একদিন পানি দিত আর কি। তো ওইভাবে চলছি। তবে যেটা হয়েছে এটা আসলে আমাদের জন্য একটা দুঃস্বপ্ন। ওই দুঃস্বপ্নটা কারো জীবনে আসে, নাবিকদের জীবনে এটা খুবই কম নাবিকের জীবনে আসে। আমরা হয়তো ওই নাবিকদের মধ্যে পড়ে গেছি। তো আমাদের সরকার প্লাস আমাদের কোম্পানি আছে শিপিং, তাদের ঐকান্তিক প্রচেষ্টা, সিইও স্যারের প্রচেষ্টা, আমাদের ডিএমডি সারিয়া স্যার, আরও যারা আছেন, দেশের মানুষের দোয়ার বরকত, আল্লাহর রহমত ছিল, দোয়ার বরকত। সবাই মানুষ, যে মানুষগুলো আমাদেরকে চিনতো না তারাও তারা অন্তর অন্তঃস্থল থেকে আমাদের ভয় একটু তো ছিল। লাস্ট যেদিন আমাদেরকে টাকাটা ওরা ওদের মুক্তিপণের টাকাটা পেমেন্ট করতেছিল, তখন ওরা এমন একটা সিন ক্রিয়েট মানে সিন নিয়ে আসছে। ওই সিনটা আসলে আমি ওইটা আমার কাছে পুরো তেত্রিশ দিনের মধ্যে ওইটাই আমার কাছে সবচেয়ে ভয়াবহ লাগছে, যে ওই ওরা এমন একটা সিনে নিয়ে আসছে আমাদেরকে। ওই সিনটা সবাইকে একদম ত্রিশ জনকে নাবিককে দাঁড় করে রেখে ওদের সবার দিকে নল তাক করা, এট টাইম জাস্ট কন্টিনিউ লোডের মধ্যে আসছে, মনে হয় যে যে কোনো সময় মানে ওরা জানে, ওরা কিছু হয়তো ওদের কি জানে ওই দিক থেকে একটা যুদ্ধ জাহাজও আসতেছে।
আপনার ইউরো আটলান্টা ফোর, এটা ইউরোপের যুদ্ধজাহাজ একটা। তো ওইটা একটা সিনটা মানে ভীতিকর ছিল, ওইটা আমার কাছে বেশি খারাপ লাগছে আর কি। আর যেহেতু এটা আমার প্রফেশন, এটা আমার রিজিক, আমার আমি মনে করি এখানে এখানে আমি আবারও যাব, কারণ এখানে আমার দেখার অনেক কিছুই আছে। তবে এত তাড়াতাড়ি যাব না, একটু সময় নিয়ে যাব, একটু রিল্যাক্স, পরিবারকে সময় দিয়ে এরপরে।
আমার ভাইয়া যে এতদিন ওইখানে ওনাদের কাছে ছিল, সবার এটা মন মানসিকতা সবাই খারাপ ছিল, কিন্তু এখন ভাইয়া আসছে, মানে এতদিন ঈদ গেছে ঠিক আছে, কিন্তু আমাদের কাছে মনে হচ্ছে আজকে আমাদের ঈদ, এত রেয়া লাগতেছে, আনন্দ লাগতেছে। আল্লাহর কাছে লাখ লাখ শুক্রিয়া যে ভাইয়াকে একদম সুস্থভাবে সুন্দরভাবে আমাদের কাছে ফিরে আনছে, এটাই মানে আল্লাহর কাছে শুক্রিয়া। আর কিছু চাই না আমরা, ভাইয়া আমাদের কাছে ফিরে আসছে, আমরা এটাতেই খুশি। আর সবাই আমার ভাইয়ার জন্য দোয়া করবেন, যেহেতু ওই জায়গায় এখনও আছে চাকরি অবস্থা, চাকরিরত অবস্থা আছে, হয়তো ভবিষ্যতে আরও অনেক ইয়া করতে পারে, যার থেকে যাতে সুস্থ সরল মতো সবসময় মানে বাড়িতে আসতে পারে, এটাই। আর কিছু আমার আপাতত বলার নাই।